সো হে গাইস, আশা করি সকলে ভালো আছেন আর আমিও কিন্তু ভালো আছি। তো অনেকেরই প্রশ্ন থাকে যে ভাই আপনি কি দিয়ে ভিডিও করেন, আপনি স্ট্যান্ড দিয়ে ভিডিও করেন না কি ছোট মিনি স্ট্যান্ড বা ট্রাইপড বা কি দিয়ে আপনি ভয়েস রেকর্ড করেন? তো সবার প্রশ্ন একটা। তো যাই হোক, ভয়েস রেকর্ডের জন্য কিন্তু ভিডিও 50% আর ভিডিওর কোয়ালিটি কিন্তু 50%, দুইটা মিলে কিন্তু 100% ভিডিও হয়। ভয়েস যদি না থাকে তাহলে ওই ভিডিওটা কেউ দেখবে না, আবার যদি ভয়েস থাকে ভিডিও না থাকে তাহলে কিন্তু ওই মানুষগুলো দেখবে না। তো যাই হোক, কথা না বেরিয়ে কাজটা শুরু করে দিই। আমি কি দিয়ে ভয়েস রেকর্ড করি প্রথমে এটা দেখাই। এটা দিয়া এটা মাউথ ছোটো কম দামি নর্মাল ফর্মাল একটা ভিডিও, মানে নর্মাল একটা ভয়েস রেকর্ডার, এটা দিয়ে আপাতত ভিডিও করতেছি। এখন আবার একটু সমস্যা হচ্ছে এটা, এই কারণে এটা দিয়ে ভিডিও রেকর্ড করি না, মানে ভয়েস রেকর্ড করি না। তো যাই হোক, এটা বাদ দিলাম। আর এখন যে জিনিসটা দেখো, স্ট্যান্ডটা, আর এটা স্ট্যান্ড বলা যায়, আবার কি সেলফি স্টিকও বলা যায়, আবার কি ট্রাইপডও বলা যায়, আবার কি লাইটিংও বলা যায়, মানে এক ফিচারের ভিতরে বহুত কিছু। আচ্ছা, তো প্রথমে লাইটের ফিচারটা দেখাই। এই যে লাইট আছে একটা, আপনার যে লাইট কম লাগে, এই যে লাইট, আরেক ফিচার আছে লাইট, আলো কিন্তু বেশি। যাই হোক, আলোর কাম শেষ। এখন যদি আপনাকে এটা চান, এইখানে একটা নাট আছে, ঘুরিয়ে কিন্তু আপনি সেলফি স্টিক হিসেবে কিন্তু ব্যবহার করতে পারবেন। এই যে এভাবে সেলফি স্টিক ছোট, এভাবে হালকা করে যারা ছবি তোলে। আবার এটা চাইলে আপনি বড়ও করতে পারবেন। এই যে এক হাত তো আমি একটু কামড় দিয়ে দেখে দেখি, এই যে দেখতে পাইতেছেন। এটাকে চাইলে আপনি 2.5 থেকে 3 ফুট বড় করতে পারবেন। তো যাই হোক, বড় করে আপনি কিন্তু স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে পারবেন, এটাকে দাঁড়ানো করতে পারবেন। এরপর আছে যেটা নিচের গোড়াটা, এটাকে কিন্তু আপনি চাইলে আবার এভাবে কোথাও বসিয়ে রাখতে পারবেন। তো মূলত সবাই বুঝতে পারছেন যে আমি কি কি দিয়ে ভিডিও করি আর কি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবো, আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। তো পরবর্তী একটা ভিডিওতে দেখা হবে, বাই বাই।